বেশি লেখা আছে 10 টাকায় হয়ে যাবে ব্যাগগুলো,
এগুলো 20 টাকা, এগুলো 20 টাকা।
2 টাকায়।
আর এইগুলো হাত উঠে যাবে কিন্তু, এইভাবে গলার নলিটা টিপে দিলে ভালো লাগবে।
হ্যালো গাইস, কেমন আছো বন্ধুরা? Welcome to our channel Fun with Us. আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও। আজকে প্র্যাঙ্ক হতে চলেছে হাওড়া উৎসবে। হাওড়া উৎসবে আজকে তোমাদের দিদিকে প্রচণ্ড রাগাবো, কি নিয়ে সেটা তোমরা দেখতে থাকো। কত করে বললো?
এই চামচগুলো 6 পিস 80, এটা 6 পিস 100। এগুলো অনেক বড় হয়ে
6 পিস 20 টাকা হবে নাকি জিজ্ঞেস করো না।
20 টাকা হবে। মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি তোর?
জিজ্ঞেস করো না, দিয়ে দেবে, মেলার ব্যাপার তো।
6 পিস 20 টাকা।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে দেখা হবে।
তুই জিজ্ঞাসা কর। 6 পিস 20 টাকা।
বড়গুলো কত বলছে?
বড়গুলো 6 পিস 100, 20 টাকা
20 টাকায় দিয়ে দেবে, জিজ্ঞেস করো,
এইগুলোও 20 টাকা দিয়ে দেবো, ছোটগুলোও 20 টাকা দিয়ে দেবো। তোর বাবা দোকান খুলেছে নাকি?
জিজ্ঞেস। আরে জিজ্ঞেস করো না, পাশেই দাঁড়িয়ে আছে তো।
তুই জিজ্ঞাসা কর না, তুই জিজ্ঞাসা কর না।
ওই চামচগুলো না 20 টাকায় দিয়ে দিত তুমি।
হ্যাঁ, 6টা চামচ 20 টাকা। আর 20 টাকায় কটা ফুচকা হয় জানিস? যে বড় বড় 6টা চামচ 20 টাকায় দিয়ে দেবে।
আরে বলেই তো দেখতে পাচ্ছি।
তুই বলতে পারতিস তো, তুই কেন বললি না? আমাকে ফাঁসিয়ে দিচ্ছিস, মানে লোকের সামনে নাক কান মাথা সব একদম শেষ করে দিবি।
ওই দেখ
এটাকে বন্ধ কর না।
না, এটা তো তোর মেলা ব্লগ হচ্ছে।
এইটাতে মেলা ভ্লগে তুই কি বলবি? 20 টাকায় 6টা চামচ নিয়েছিস নাকি?
আরে এরা বেশি দাম রেখে দেয়, তোমার মাথা মতলব খারাপ হয়ে গেছে নাকি?
তো তুই বলিস নি কেন? আমাকে ফাঁসাচ্ছিস কেন?
আরে তুমি ভালো
তারপর আমাকে বেঁধে রেখে দেবো।
দাম করতে পারো, ওই জন্যই জিজ্ঞেস করলাম।
ভালো দাম করে তো তোকেই কিনতে পারলাম না।
কি কিনছো?
ক্লিপ ক্লিপ
দাম জিজ্ঞাসা করো,
কি শক্ত শক্ত বাবা।
দাম জিজ্ঞাসা করো।
করবো দাঁড়া, আগে পছন্দ করি। তোমার দামের সাথে কি সম্পর্ক? দাম দাম করে আমাকে পাগলা করে দিচ্ছ।
না, চিন্তার ব্যাপার আছে না, দাম নেই।
বেশি চিন্তা করিস না, সুগার হয়ে যাবে। এলো 20 টাকা,
কত বললো?
এগুলো 20 টাকা, এগুলো 20 টাকা।
2 টাকায়
আর এইগুলো মানে আমি হাসবো না কাঁদবো খুঁজে পাচ্ছি না।
দিয়ে দেবে, জিজ্ঞেস করো।
আবার বকবি না।
তোকে পয়সা দিতে হবে না, আমাকে এখানে বয়ফ্রেন্ড খুঁজে দে, আমি ওরকম অনেক ক্লিপ পেয়ে যাবো।
এই ছোট ছোট প্লাস্টিকের ক্লিপগুলো 20 টাকা। হ্যাঁ,
তোর মনে হচ্ছে না তুই বেশি বকছিস?
আরে জিজ্ঞেস করেই বলো না, 2 টাকায় দিয়ে দেবে।
এইগুলো কত গো?
কত বললো?
10।
ওই একসঙ্গে দুটো নেবো।
তোর মুখটা খালি বন্ধ রাখবি, আর কিছু করতে হবে না। এইটা নেবো, এইটা আমার জন্য না, মা ক্লিপটা ভেঙে ফেলেছে, এটা নি।
কটা নেবে মোট?
আমি একটা আপাতত নেবো। এক দোকান থেকে সব কিনে নিলে তাহলে সব দোকানগুলো ঘুরবো কি করে? এদের জিনিসে হাত দিস না, বেঁধে রাখবে, বাড়ি নিয়ে গিয়ে বাসন মাজাবে। মায়ের কালো নেবো না এরম কালার নেবো?
যা নাও মোটামুটি 3-4টে নাও, জিজ্ঞেস করে 2 টাকায় হবে কি? 2 টাকাতে দিয়ে দেবে,
তোমার দোকানে লেখা আছে কোথাও হোলসেল 2 টাকা, দেখেছো তুমি? তুমি সেই দোকানটায় নিয়ে চলো, আমি যাবো। বেকার ফালতুমি করবে না।
চিন্তা করো। কটা নিলে?
দুটো দুটো পায়ের নেবো। এই না দুটো না, তিন।
কত হলো তিনটা? কত? 10 টাকা দেবে।
তুই দিবি না তো? 40 টাকা দিবি না তো?
আরে দিয়ে দিয়েছে নাও।
তার মানে আমাকেই পয়সা দিতে হবে।
হুম, না 10 টাকা দাও,
আবার তুই তো দিচ্ছিস না, দিবি না বলে দিয়েছিস তো, ব্যাস।
90 টাকা ফেরত দাও। আরে দাম করো তুমি, লস যাচ্ছে।
সবাই পিছনে দাঁড়িয়ে আছে।
কত দিলে?
60 টাকা।
হ্যাঁ, আমি নিয়ে এসেই ভুল হয়ে গেল।
মানে খাবার তো খেতে পাবো না, জুতো ছাড়াটা ঠিক মতো খেতে পারবো, খিস্তি তো খাবোই খাবো, ওতেই পেট ভরে যাবে। রাত্রিরে বাড়ি গিয়ে রান্নাও করতে হবে না। তুই সেই ধান্দাতেই এসেছিস। কেলিয়া হসপিটাল পাঠিয়ে দেবে, শান্তি হবে।
কাপ কিনবে তো?
সাইকেলগুলো কত?
এগুলো ভালো দেখতে, হেভি দেখতে। দেখাও দেখি।
কোন কালারটা নেব?
লাল না
লাল না,
Multi colour কত বললো?
50 টাকা।
10 টাকা জিজ্ঞেস কর।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এটাই এটাই কোনটা নেবো? হাত দিস না বাবা, কোনটা নেবো বলো?
হাত দিও না, হাত দিও না, দেখো না যে কোনো একটা নাও। গোল নেবে, সাদা নাও, মাল্টি কালো নাও, সবার সাথে দিতে করতে হবে। সেইটা দাম বেশি লেখা আছে, 10 টাকায় হয়ে যাবে ব্যাগগুলো।
আমি কিন্তু এক্ষুনি চলে যাব মেলা থেকে।
আরে তুমি বেশি দাম দিয়ে পয়সাগুলো লস করবে কেন? বলছি তো 10 টাকায় হয়ে যাবে ব্যাগগুলো,
এমনিতেও তো বার করছিস না পয়সা। তবু একটা জিনিস নিয়েছি আমি, আমার থেকে পয়সা দিয়েছি।
কেন আমি বেশি দাম দিতে যাব?
100 টাকা, 100 টাকা এগুলো দাম হবে না? 10 টাকা তো ভিড় হয়ে যাবে। চল, কিনে দিবি না তো? এটাই মেন কথা তো, মেন কথা তো কিনে দিবি না।
দেখো আমি বলেছিলাম তো 10 টাকা যদি হয় আমি কিনে দেবো।
কি করবো? 10 টাকার ক্যারি প্যাকেট পাওয়া যায়,
বাবা
10 টাকার ক্যারি প্যাকেট পাওয়া যায়।
মানে মেলায় গিয়ে রিভিউ না দিলে 10 টাকার 100 টাকার ব্যাগ 10 টাকায় যদি রিভিউ না দেয়,
ওরা আমার রিভিউ এর জন্য বসে নেই। ফালতুমি করিস না, আমার ভাল লাগছে না। তুই আনলি কেন? না আনতে পারতিস? এনে আর নাটক করছিস, হাতটা উঠে যাবে, ভালো হবে তো।
লোকে দেখছে, মাথা ঠান্ডা করো, ওইদিকে শোনো।
চল চল।
আমি কি খারাপ কথা বললাম? হ্যাঁ বললো 100 টাকার ব্যাগ
পিসে হবে না, না নিলে ছটাই নিতে হবে তো। হ্যাঁ, ওই ভিতরে যাবো, আবার অন করে দিবি।
দাম জিজ্ঞাসা করবে,
আমি ঢুকবোই না।
শুধু শুধু মাথা গরম করে। না না, এই মানে সাইজটা এইরকম, নকশার ডিজাইনটা আলাদা।
ঢুকবোই তো।
হ্যাঁ চৌকোই আছে।
100 টাকা দিয়ে তোমার 60 টাকা ফেরত দিতে হবে।
হ্যাঁ
জুস খাবি, কোল্ড ড্রিঙ্কস খাবি?
হ্যাঁ এইগুলো এইগুলো এইগুলো।
হ্যাঁ
হুম,
শিওর এগুলো?
হাত দেবে না।
দাদা বলছি এগুলো পিসে নেওয়া যাবে? আর 6 পিসই নিতে কত?
হ্যাঁ সিঙ্গেল হবে। সিঙ্গেল তোমার দাম হচ্ছে 60 টাকা। 60 টাকা খুচরো তো 50 টাকা হলে বাধা করে নিয়ে আসলাম, সব শেষ হয়ে গেল।
60 টাকা করে 240 টাকা।
কত বললো?
করো।
সেটা দেবো।
আর একটু দেখি। এইটা
কত বলছি?
কত? 60 টাকা বলছে, 50 টাকা করে দেবো।
60 টাকা করে পিস, চারটে নিচ্ছেন 50 করে হবে, 200 টাকা রাখবেন।
100 টাকা অনেক বেশি।
না,
60
দেখে নাও চারটে নিয়ে
টাকা দিবি তো?
100 টাকা হবে,
চারটে দেবো।
হুম, 200 টাকা দিয়ে না, ওইরকম ভাবে বলবি না।
100 হবে নাকি দেখো না, জিজ্ঞেস করে দেখো 100 হবে।
কি জিনিস?
গ্লাস গ্লাস 100 হবে?
100 বলতে চারটে?
100 টাকা দিতে বলছে, হবে?
না না, 60 টাকা করে গ্লাস চারটে নিচ্ছেন, 50 করে 200 টাকা হবে।
তাহলে তুমি দামটাই জিজ্ঞেস করতে পারতো, 100 টাকা দিয়ে দিত।
তোমার জন্য আমার কোনো কিছুই কেনা হবে না, শুধুমাত্র বাড়ি চলে যেতে হবে। আমি আর ওদিকে যাবো না, আমি বাড়ি যাবো। গান চলছে, গান চলছে।
ওই দোকানটা বলে এক্সচেঞ্জ হয়, জিজ্ঞেস করুক বউ এক্সচেঞ্জ হয় নাকি।
এটা অত্যাধিক করে ফেলছিস।
আরে এক্সচেঞ্জ হয় বললো।
তোকে আগে এক্সচেঞ্জ করবো আমি। কোনো কিছু কিনে তো দিস না, সবকিছু 20 টাকা 10 টাকার গল্প শোনাচ্ছিস। তুই আদৌ 50 টাকা দিবি তো, না 10 টাকা দিয়ে পালিয়ে যাবি? তারপর বাকিটা আমায় দিতে হবে।
সত্যি কথা বলবো, নিয়ে দিয়েছে।
40 টাকা আমায় দিতে হবে তো?
আমার কাছে না 10 টাকাই আছে,
আমি খাবো না, আমি আর পয়সা দিতে পারবো না। তুই খা, আমি খাবো না। তুই খা, তুই বাসন মেজে বাড়ি যাবি,
আমার কাছে 10টা টাকাই আছে।
আমি পারবো না। আমার ভালো লাগছে না। ইয়ার্কি মারছিস তো তুই?
আমি 10 টাকা নিয়ে মেলায় এসেছি, বিশ্বাস করো
তুই তো বললি ইয়ার্কি মারছিস, তারপরে আবার কি বলছিস?
আমার কাছে 10টা টাকাই আছে।
মেরে ফেলবো, কুকুরের মতো মারবো।
আজ ভেবে খা, হ্যাঁ আমার কাছে 10 টাকাই আছে,
দিয়ে তো দিয়েছে, পয়সা তো দিতে হবে।
বাসন মেজে দেবো আর কি হবে।
এই নে থাকো।
খেয়েও নিলি তো, ফেরত দিয়ে দিতে পারতি।
হ্যাঁ, ওরা ফেরত নেয়, আমার পোঁত দিয়েই যাবে, আর কি হবে?
তোর কাছে আছে তো? তাহলে আমি 10 টাকা দেবো, তুই 40 টাকা দিয়ে দিবি।
তোর পোঁত ভাড়া দেবো
বিশ্বাস কর আমার কাছে 10টা টাকাই ছিল।
বলছি তো, বাকিটা তোর পোঁত ভাড়া দেবো।
20 টাকা দেবে?
বার্গেনিং করতে হবে না জিনিসগুলো,
আমি মেরে দেবো, আমার হাত উঠে যাবে কিন্তু। এইভাবে গলার নলিটা টিপে দিলে ভালো লাগবে।
লোকে দেখছে,
লোকে তুইও যখন বলছিস কোনো জিনিসে হাত দিয়ে 10 টাকা 20 টাকা করে, তখন ওরাও দেখছিল।
ব্যবহারটা ঠিক করো।
তোর ব্যবহারটা ঠিক কর, নিজেরটা দেখ তারপর আমারটা বলবি।
আরে আরে জিনিসটা বার্গেনিং করতে হবে না, 200 টাকার মাল যদি 20 টাকায় না কিনে নিয়ে যাও তাহলে
কুত্তা বার্গেনিং একটা জিনিস। ওকে তো বললো 60 টাকা, 60 টাকার গ্লাস না 50 টাকা হলো।
আমি কি করছি?
তুই আবার কি বললি 4টে গ্লাস 100 টাকা।
ওটা তো লাভ রেখে বলছি, আমাদের জিনিসটা দেখে কিন।
তা লাভটা কি দেবে না নাকি? বাবার ঘর থেকে আসবে নাকি লাভটা, না শ্বশুর বাড়ি থেকে?
আরে
কত দোলনা, এক্ষুনি যদি বলি দোলনায় উঠবো, গিয়ে বললি 10 টাকার টিকিট আছে, 10 টাকা, 10 টাকার ওইটা চালাতে দেবে, বলবে চালিয়ে চলে যাও।
দেখতে দে। আরে আমি রেট করে দেবো তোমার সঙ্গে, তুমি চলো, আমি রেট করে দেবো।
কর না, এটা কর, ছেলেকে চাপাবো।
চলো দাম করো, তুমি করবে, আমি পিছন থেকে রেটটা বলবো, তুমি সেইটাই বলবে।
দেখেছিস? হ্যাঁ, আমার ঘাড়ে বন্দুক রেখে চালাবি। তোর এখানে দাঁড়িয়ে তোর আমার ডিভোর্স হয়ে যাবে বলে দিলাম আমি কথাটা।
ফালতু ঝামেলা করছো, মানে এটাই শেষ মেলা,
খুশি হোস? আচ্ছা কর। 10 টাকা আমি যেতে পারবো না তোর সাথে।
আমি গিয়ে নিয়ে আসবো।
ক্যামেরাটা বন্ধ কর না, সবাই দেখছে তো।
আরে রিভিউ দিতে হবে না, আজব তো, মেলা ব্লগ হচ্ছে, রিভিউ দিতে হবে, তুমি মেলা ব্লগেও ঝগড়া করছো, কি আশ্চর্য। যদি 50 টাকা বলে 10 টাকায় নিতে হবে, তবেই তো মার্কেটিং হবে।
দেখ তোর কথা শুনে মানে পুলিশ পুলিশ আসছে, দেখ সাইরেনের আওয়াজ হচ্ছে।
হেলিকপ্টারে করে আসছে মনে হয়,
জুতো খাওয়ার মতো কাজ করবি না, আমি কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে, জুতো খুলে ছুটবো মেলায়।
জুতো খুলে মেলায় ছুটবে কি? এ বাবা
চল বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, চল আমি বাড়ি যাবো, চল চল
কোথায় যাচ্ছ? আরে আসো আসো,
আমি বাড়ি যাবো। আমি খাবো না, আমি কিছু কিনবো না, আমি নিজের পয়সায় যেটুকু কেনার মতো আমি কিনে নিয়েছি, চল বাড়ি চল।
আরে আমি কিনে দিচ্ছি, গ্লাসটা তো দাম করে রেখে এলে, দেখো না আমি গিয়ে 100 টাকায় কিনে নিয়ে আসবো। 4টে গ্লাস 100 টাকায় দিয়ে দেবো, 200 টাকা দাম বলেছে, 100 টাকায় নিয়ে আসবো 4টে গ্লাস, দেখো।
তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে? সাইরেনটা কোথায় বাজছে?
আর সাইরেন মাজা দেখতে হবে না, জিনিসপত্রগুলো কিনেছে, আমি পয়সা দিয়ে দেবো। আমার সাথে একটু মেলায় এসে মজা করে নিলাম। দৃষ্টি করতে থাকবে না কিছু বলবে?
তোর কুত্তার মতো মুখের সাথে শুভদৃষ্টি কে করে ভাই?
আহ রাগ করছো কেন?
আমি বাড়ি যাবো, আমার আর ভাল লাগছে না।
চলো খাই, পাবো।
তুই মজা করে।
আসো আসো, পাবো বাবা।